নিরামিষ দিনে বাদাম দিয়ে কুদলি যদি বানানো হয় না, আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস সব খাওয়া ভুলে যাবেন। এত সুস্বাদু হয় এই বাদাম দিয়ে কুদলির রেসিপিটি। একবার হলে আপনারা বানিয়ে দেখতেই পারেন। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে বা বারবার বানানোর জন্য অনুরোধ করবে সবাই মিলে। নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো badam kundri। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে বেশ নরম নরম কুদলি নিয়েছি। কুদলিগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নার জন্য একটু নরম নরম কুদলি হলে বেশ ভালোই হয়। আর পাকা কুদলিটা নেবেন না, খেতে টক লাগবে। আমি যেভাবে করে কেটে নিচ্ছি আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। এইভাবে দুফালি করে কুদলিটাকে কেটে নেবেন। আমি সম্পূর্ণ কুদলিটাকে এইভাবে কেটে নিচ্ছি, মুখের দিকটা বাদ দিয়ে পেছনের দিকটা বাদ দিয়ে। কুদলি অনেকেই খেতে চায় না, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যে কুদলি খায় না সেও কিন্তু চেটে পুটে খাবে। সত্যি বলছি, এত সুস্বাদু হয় এই কুদলির এই রেসিপিটি। আমি সব কুদলিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একবার ধুয়ে নিয়েছিলাম, আবারও কাটার পরে সব কিছুকে ভালো করে ধুয়ে নেব। আমি কুদলিগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি। দেখুন, সবগুলোকে আমি একইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। এবার আমি কুদলিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কুদলিটাকে দিয়ে দিলাম, বেশ খানিকটা জল দিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে একদম সেদ্ধ করে নেব কুদলিটাকে। কুদলিটাকে সেদ্ধ করে জলটা ঝাড়িয়ে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে আলুটাকে লবণ হলুদ মাখিয়েছিলাম, তেল দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে কুদলির জলটা ঝরে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন দেবো, খুব বেশি দেবো না, 2 টেবিল চামচের থেকে একটু কম বেসন দিয়েছি। দিয়ে কুদলিটাকে ভালো করে বেসনের সঙ্গে মাখিয়ে নেব। প্রত্যেকটা কুদলির গায়ে যেন বেসনটা খুব ভালোভাবে লাগানো হয় বা কোট করা হয়, তবে কিন্তু কুদলিটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আলুটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে আমি বেসন মাখানো কুদলিটাকে দিয়ে দিলাম। কুদলিটাকে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই সময় ঢেকেও ভেজে নিতে পারো, যদি কুদলিটা একটু শক্ত থাকে এই সময় কিন্তু ঢেকে ভেজে নিলে সেটা সেদ্ধ হয়ে যায়। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এই বেসন দিয়ে কুদলিটা ভাজলে খুব সুন্দর একটা বেসনের ভাজা গন্ধ ওঠে। আর বেসনটা যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু কুদলিটাকে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে করে আমি কুদলিটাকে ভেজে নিয়েছি। কুদলি এবং বেসন দুটোই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এই ভাজাটাই আপনারা এমনিতেও খেতে পারেন।
বা রান্না করে খেলেও কিন্তু দারুণ লাগে। আমি এটাকে একটু অন্যভাবে রান্না করছি, কিভাবে করছি দেখ। কড়াইতে দিয়ে দিলাম আমি খানিকটা সর্ষের তেল। আমি এখানে 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন হিসাবে। ফোড়নটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে দিয়ে দেবো আদা বাটা। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি খুবই ভালো লাগে। আর কুদরি এখন বাজারে খুব কম পয়সার দাম, 10 টাকা কিলো মাত্র। তাই এই রকম রান্না বাড়িতে বানিয়ে খেতে পারেন সবাই। খুব সহজলভ্য একটা সবজি। আদাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো মতো কষে নেব। আমি এখানে তেলের পরিমাণটা একটু কম রেখেছি, আঁচটাকে অল্প রেখেই কিন্তু এই মশলাটা কষে নিচ্ছি। দিচ্ছি চিনেবাদাম বাটা। চিনেবাদামটা দিয়েও আমি ভালো করে কষে নেব যতক্ষণ না চিনেবাদামের কাঁচা গন্ধটা চলে যায়। আঁচটা কম রেখেছি, আর এখানে তেল দেবো না, অল্প অল্প জলের ছিঁড়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, বুঝতে হবে তখন মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে চারফালি করে কেটে দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও বানিয়ে দিতে পারেন। সব মশলাগুলো আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কা দিয়ে আবারও আমি 1 মিনিট মতো মশলাটাকে কষে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা নিচে লেগে যাচ্ছে সেই জন্য জল দিয়ে আবার এটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে, আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। আমি এখানে গরম জল দিয়ে দিলাম, আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আমি হাতের কাছে গরম জলটা ছিল সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ঠিক নেই।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। যেহেতু কুদলিটা আমার সেদ্ধ রয়েছে সেই জন্য এটাকে আর বেশি সময় লাগবে না। কুদলিটাকে দিয়ে আমি 5 মিনিট মতো আলু আর মশলার সঙ্গে ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে কিন্তু নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের আলু কুঁদরির এই অসাধারণ নিরামিষ রেসিপি। এটাকে আমি ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। রান্নাটা কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম প্রস্তুত। নামানোর আগে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আজকের রেসিপিটা কমপ্লিট। ঘি দিয়ে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর একটা গন্ধ ছাড়ছে। খেতে কিন্তু দারুণ হবে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো সহজ সরল নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। Thank you সবাইকে।